প্রথম শট, সুন্দর সেভ, ও অসাধারণ সেভ করলো বিট্টু দা।
ব্রেক পদ্ধতি হবে, অপর প্রান্ত দিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন প্লিজ।
গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, এখন সরাসরি টাইব্রেকার হবে।
বড় নলদহ
এটা হলো সোদপুরের টিম, সোদপুরের টিম এটা।
খোদাবক্স, অপরদিকে নবাব নার্সিংহোম পলাশী, আপনারা মাঠে চলে আসুন প্লিজ। আপনাদের দর্শকরা অপেক্ষায় রয়েছেন, তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আজকের দিনে খেলা কমপ্লিট করে আগামীকালকের জন্য ওয়েট করতে হবে।
আর এদিকে কালো জার্সি পরে আছে ভবানীপুরের টিম। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হওয়ায় এখন সরাসরি টাইব্রেকার হবে।
প্লিজ আপনারা মাঠে আসুন।
টাইব্রেকারটা আমরা দেখে নেব। দুই দলের গোলরক্ষকই আছে বিট্টুদা, এটা বা পায়ের বিট্টু, এদিকে আছে ডান পায়ের বিট্টু। তো ভবানীপুর প্রথমে সেভ নেবে, ভবানীপুরের গোলরক্ষক বা পায়ের বিট্টুদা। ফার্স্ট শট করবে গেটু সোদপুরের হয়ে।
শুরুতেই কয়েন টস, প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ঘেটু, তৈরি গোলরক্ষক বিট্টু সেভ করবার জন্য বসাক কনস্ট্রাকশন, অপরদিকে ভবানীপুর নিউ তরুণ সংঘ। কিক নেওয়ার জন্য তৈরি ঘেটু বসাক কনস্ট্রাকশন দলের তৈরি গোলরক্ষক বিট্টু সেভ করবার জন্য ভবানীপুর নিউ তরুণ সংঘ। প্রথম শট
প্রথম শট, সুন্দর সেভ, ও অসাধারণ সেভ করলো বিট্টুদা, বা পায়ের বিট্টুদা সুন্দর সেভ করলো গেটু শট।
ডান দিকে শরীরটাকে ছুড়ে দিয়ে মুন্সিয়ানের পরিচয় দিয়েছেন বিট্টু। বিট্টু ভবানীপুর নিউ তরুণ সংঘ দলের প্রথম শট,
ভবানীপুর নিউ তরুণ সংঘের প্রথম শট, দেখা যাক কি হয়। তারা প্রথম শট সেভ করেছে ভবানীপুর নিউ তরুণ সংঘ, এখন তারা শট করবে, দেখা যাক কি করে।
পাওয়ারফুল শট, পুরোপুরি বিট্টুর বাঁ দিক দিয়ে বলকে জার্সি নাম্বার জিরো সেভেন বসাক কনস্ট্রাকশন দলের সুরাজ তৈরি সেভ করবার জন্য গোলরক্ষক বিট্টু ভবানীপুর নিউ তরুণ সংঘ।
গোল! দ্বিতীয় শট করবে সুরাজ।
দ্বিতীয় শট,
দ্বিতীয় শট বসাক কনস্ট্রাকশন,
পাওয়ারফুল শট, গোলরক্ষক বিট্টুর ডান দিক ভবানীপুর নিউ তরুণ সংঘ দলের দলের হয়ে দ্বিতীয় শট।
ভালো শট এবং ভালো গোল করলো,
Wow, excellent finish. আপার বারে যখন শটটা থাকে গোলরক্ষকের কিছু করার থাকে না। দেব মুন্সিয়ানার জন্য তৈরি তৈরি বিট্টু অনবদ্য সেভটা করে কিন্তু দলকে খানিকটা ভরসা দিয়েছেন। তৃতীয় শট, এক্সিলেন্ট ফিনিশ।
ভালো গোল করলো, সুন্দর একটা গোল।
গোলরক্ষক বিট্টুকে ডান দিকে রেখে তার বাঁ দিক দিয়ে মুন্সিয়ানায় শট।
বিট্টু বনাম বিট্টু,
গোলরক্ষকের মেবি পরিবর্তন হতে পারে।
লাস্ট শট, শটটা গোলে কনভার্ট হয় তো সরাসরি যেতে হবে ভবানীপুর। দেখা যাক কি হয়। লাস্ট শট, শট করছে গোলরক্ষক বিট্টু বা পায়ের থেকে ভজা নাকি গোলরক্ষক।
এর সাথে সাথে তিন দুই গোলে জয়লাভ করে কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম করে দিল ভবানীপুর নিউ তরুণ সংঘ।
গোল! এর সাথে সাথে জিতে গেল ভবানীপুর, জয়লাভ করলো।